আপনি কি জানেন কাঁঠাল খাওয়ার পর কোন খাবার খেলে মানুষ মারা যায়? বেশি ওয়াটারপ্রুফ ফোন ব্যবহার করে কোন দেশের মানুষ? মিষ্টি কুমড়োর বীজ খেলে শরীরে কি হতে পারে? বেশি বিস্কুট খেলে কোন রোগ হওয়ার সম্ভাবনা থাকে? প্রতিদিন পৃথিবীতে প্রায় কত শিশু জন্মগ্রহণ করে? এইরকম অজানা কিছু প্রশ্নের উত্তর জানতে হলে আমাদের এই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। তাহলে চলুন আর দেরি না করে শুরু করি আজকের ভিডিও। কিন্তু তার আগে যদি আপনারা চ্যানেল নতুন হন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বিশ্বের কোন দেশের ট্রেনের গতিবেগ সব চাইতে বেশি? এ আমেরিকার, বি চীনের, সি ভারতের, নাকি ডি জাপানের? সঠিক উত্তর ডি জাপানের। কোন পতঙ্গ বিলুপ্ত হয়ে গেলে মানুষের সবথেকে বেশি ক্ষতি হবে? এ মৌমাছি, বি প্রজাপতি, সি ফড়িং, নাকি ডি টিকটিকি? সঠিক উত্তর এ মৌমাছি। একটা নিম গাছ দৈনিক কত ঘন্টা অক্সিজেন দেয়? এ 15 ঘন্টা, বি 18 ঘন্টা, সি 12 ঘন্টা, নাকি ডি 10 ঘন্টা? সঠিক উত্তর বি 18 ঘন্টা। বেশি ওয়াটারপ্রুফ ফোন ব্যবহার করে কোন দেশের মানুষ? এ চীন, বি ভারত, সি কানাডা, নাকি ডি জাপান? সঠিক উত্তর ডি জাপান। বিশ্বের কোন দেশের নারীরা 65 বছর বয়সেও তাদের সৌন্দর্য ধরে রাখতে সক্ষম হয়? এ রাশিয়ার, বি সৌদি আরবের, সি পাকিস্তানের, নাকি ডি আমেরিকার? সঠিক উত্তর সি পাকিস্তানের। নীল রঙের লাভা বের হয় কোন দেশের আগ্নেয়গিরি থেকে? এ জাপানের, বি ইন্দোনেশিয়ার, সি তুরস্কের, নাকি ডি পর্তুগালের? সঠিক উত্তর বি ইন্দোনেশিয়ার। 100 পয়সা সমান 1 টাকা কত সালে ঘোষণা করা হয়েছিল? এ 1957 সালে, বি 1958 সালে, সি 1959 সালে, নাকি ডি 1960 সালে? সঠিক উত্তর এ 1957 সালে। মিষ্টি কুমড়োর বীজ খেলে শরীরে কি হতে পারে? এ হৃদরোগ, বি সুগার বাড়ে, সি সুগার কমে, নাকি ডি উচ্চ রক্তচাপ? সঠিক উত্তর সি সুগার কমে। মাংস খাওয়ার পর কি খেলে হার্ট অ্যাটাকের ঝুঁকি বাড়ে? এ তেঁতুল, বি টক দই, সি কোল্ড ড্রিঙ্কস, নাকি ডি আপেল?
সঠিক উত্তর এ তেঁতুল। মুকেশ আম্বানি কোন দেশে জন্মগ্রহণ করেছিলেন? এ ভারতে, বি আমেরিকায়, সি ইংল্যান্ডে, নাকি ডি ইয়েমেনে? সঠিক উত্তর ডি ইয়েমেনে। কোন খাবার বেশি খেলে আমাদের খিদে অনেক গুণ কমে যায়? এ চিপস, বি চা, সি কফি, নাকি ডি ঠান্ডা পানীয়? সঠিক উত্তর বি চা। ভারতীয় ছাত্ররা কোন বিষয় সবচেয়ে বেশি ফেল করে? এ ইংরাজি, বি ইতিহাস, সি অঙ্ক, নাকি ডি বিজ্ঞান? সঠিক উত্তর সি অঙ্ক। খাবার খাওয়ার আগে কি খেলে পেটে গ্যাস হয় না? এ জল, বি চা, সি ছাতু, নাকি ডি পুদিনা? সঠিক উত্তর এ জল। দিনের কোন সময় ভাত খাওয়ার আদর্শ সময়? এ সকালে, বি দুপুরে, সি সন্ধ্যায়, নাকি ডি রাত্রে? সঠিক উত্তর বি দুপুরে। বেশি বিস্কুট খেলে কোন রোগ হওয়ার সম্ভাবনা থাকে? এ স্থূলতা, বি ডায়াবেটিস, সি হজমের সমস্যা, নাকি ডি উপরের সবগুলি? সঠিক উত্তর ডি উপরের সবগুলি। কোন রক্তের গ্রুপের মানুষকে মশা বেশি কামড়ায়? A group B, B group O, C group A, নাকি ডি গ্রুপ এবি? সঠিক উত্তর বি গ্রুপ ও। একজন সুস্থ মানুষ দিনে কতটা পরিমাণ মূত্র ত্যাগ করে? এ 1 লিটার, বি 2 লিটার, সি 1.5 লিটার, নাকি ডি 2.5 লিটার? সঠিক উত্তর সি 1.5 লিটার। বিশ্বের প্রথম কোন দেশ ইলেকট্রিক রোড তৈরি করেছে? A Japan, B Sweden, C Canada, নাকি ডি চীন? সঠিক উত্তর বি সুইডেন। কোন প্রাণী জন্ম থেকে মৃত্যু পর্যন্ত একই জায়গায় দাঁড়িয়ে থাকে? এ ঝিনুক, বি শামুক, সি স্পঞ্জ, নাকি ডি কোরাল?
সঠিক উত্তর সি স্পঞ্জ। কয়েনের পরিবর্তে প্রথম নোট কোন দেশ চালু করেছিল? এ চীন, বি ভারত, সি ইংল্যান্ড নাকি ডি জার্মানি? সঠিক উত্তর এ চীন। প্রতিদিন শঙ্খ বাজালে শরীরের কোন অঙ্গ ভালো থাকে? এ হার্ট, বি ফুসফুস, সি পেট নাকি ডি লিভার? সঠিক উত্তর এ এবং বি। প্রতিদিন পৃথিবীতে প্রায় কত শিশু জন্মগ্রহণ করে? এ 1 লক্ষ, বি 2 লক্ষ, সি 3 লক্ষ নাকি ডি 4 লক্ষ? সঠিক উত্তর ডি 4 লক্ষ। কোন দেশের নাগরিকরা ভিসা ও পাসপোর্ট ছাড়াই ভারতে আসতে পারে? A Sri Lanka, B Pakistan, C Bhutan নাকি ডি চীন? সঠিক উত্তর সি ভুটান। বিশ্বের কোন দেশে জামার বোতাম আবিষ্কার হয়েছিল? এ ভারত, বি চীন, সি আমেরিকা নাকি ডি জাপান? সঠিক উত্তর সি আমেরিকা। কাঁঠাল খাওয়ার পর কোন খাবার খেলে মানুষ মারা যায়? এ বাদাম, বি পান, সি কোল্ড ড্রিঙ্কস নাকি ডি খেজুর? সঠিক উত্তর বি পান।